আমার সামনে যারা রয়েছেন তারা সাধারণ মানুষ নন, তারা ভগবান। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির তারা লেজেন্ডস। তারা অনেকেই হয়তো আমাদের মধ্যে আজ নেই, কিন্তু হ্যাঁ, স্ট্রাগল তারাও করেছেন, স্বপ্ন তারা দেখেছিলেন। পথের পাঁচালী করতে গিয়ে সত্যজিৎ রায়ের প্রচুর কষ্ট হয়েছিল, আর্থিক কষ্ট। সেই পথের পাঁচালী আজ একটা মাইলস্টোন। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে স্বপ্নকে বাস্তব যদি করতে চান তাহলে অবশ্যই নিজের মনের ভেতরের ইচ্ছেটাকে বার করুন। আর সেই বার করে নিয়ে এসে ইচ্ছে থাকলেই হবে না, তাকে কর্মে পরিণত করতে হবে, তাকে জানতে হবে, তাকে শিখতে হবে, তাকে বুঝতে হবে। আর তার জন্য একটা গাইডেন্সের প্রয়োজন হয়। আর সেই গাইডেন্স আপনাকে বা আপনাদেরকে ফ্রিতে দিচ্ছে Sunrise movies, যে কিনা আপনাদের তৈরি করে দিচ্ছে একটা প্ল্যাটফর্ম। যে প্ল্যাটফর্ম পেতে গেলে মানুষ, অন্তত এনাদের মতো মানুষরা দীর্ঘদিন দীর্ঘ বছর ধরে লড়াই চালিয়েছেন, তারপর গিয়ে সেই জায়গাটা তৈরি করতে পেরেছেন যেটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আমি অনেকের সাথে কাজ করতে সুযোগ পেয়েছি ছোটবেলা থেকে, যেহেতু আমি অভিনয় করি, তো সেই সমস্ত লেজেন্ডসদের সাথে কাজ করতে গিয়ে আমি অনেক কিছু তাদের থেকে শিখেছি। আমি চাই যে আমিও যেন আপনাদের মধ্যে সেই যেইটুকু আমি শিখেছি সেটা আপনাদেরকে আমি শেখাতে পারি। আর তার জন্য সানরাইজ মুভিজকে অবশ্যই আমি ধন্যবাদ জানাবো যে তারা একটা ফ্রি তিন মাসের কোর্সের ব্যবস্থা তারা করেছে। তাই আপনারা আর দেরি করবেন না, আমাদের ফেসবুক পেজে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা কল করে সত্বর আমাদের এখানে যোগাযোগ করুন এবং কি প্রসিডিওরে আপনারা ভর্তি হবেন। আগামী মাস থেকে আমাদের ফ্রি ক্লাসটা চালু হয়ে যাবে। তো ফ্রি ক্লাসটা চালু হয়ে যাওয়া মানে ফালতু শেখাবো না, কোনো ওরকম নয় যে ফ্রি ক্লাস মানে এলি তেলি চম্পাকলি, এরকম ব্যাপার নয়। ফ্রি ক্লাস মানে আপনাকে কিন্তু শেখানোটা কিন্তু ফ্রি নয়, শেখানোটা কিন্তু যথেষ্ট প্রফেশনালি, কারণ এখানে পেড করা হয় প্রত্যেকটা টিচারকে। তো সেক্ষেত্রে আপনাদেরকে, আপনারা আসবেন ফ্রি, কিন্তু আমাদেরকে পেড করা হয়, তো আমাদের দায়িত্ব থাকে আপনাদেরকে শেখানোর।
আমাদের দায়িত্ব থাকে আপনাদেরকে তৈরি করার, আমাদের দায়িত্ব থাকে আপনাদেরকে কাজ পাওয়ানো, যাতে সেই যোগ্যতা আপনাদের মধ্যে তৈরি হয়ে যায় যে আপনি এইখানে নয়, শুধু Sunrise movies নয়, যে কোনো জায়গায় অডিশন দিলে সেখানে আপনার একটা সুযোগ আপনি পাবেন। সো আর দেরি করবেন না, চলে আসুন সবাই। আমি তো আছি, আমরা আছি, বিভিন্ন বড় বড় পরিচালক, বড় বড় অভিনেতা অভিনেত্রী তারা ক্লাস করাচ্ছেন। সো আপনারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন Sunrise মুভিজের সাথে। সবাই ভালো থাকবেন, লাভ you all.